আপনার কি প্রস্রাব করার পর শরীরে শিহরণ অনুভূত হয়, অথবা পানিতে গোসল করতে নামলে কি আপনার প্রস্রাবের বেগ আসে? ওই দিন এক ক্যানভাসার ওষুধ বিক্রি করছে এগুলো বলে। তিনি বলছেন, প্রস্রাবের পরে যদি আমাদের কাঁপুনি আসে এবং পুকুরে প্রস্রাব করতে নামলে যদি আমাদের প্রস্রাবের বেগ আসে, তাহলে নাকি আমাদের কিডনির সমস্যা আছে এবং আমরা শতভাগ কিডনির সমস্যায় ভুগছি, এ বলে তিনি কিছু ওষুধ বিক্রি করছে। চলুন আজকে এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা জানি। প্রস্রাবের পর শরীরে ঝাঁকুনি, এটাকে বলা হয় পি শিভার বা পোস্ট মিকচুরিশন কনভালশন সিনড্রোম। প্রস্রাব আটকে রাখলে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, যা শরীরকে উত্তেজিত এবং টেনশনে রাখে, ওই সিস্টেমটা সক্রিয় থাকে। আর প্রস্রাব করার সময় বা প্রস্রাব করার পর আমাদের শরীর প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমে চলে যায়, যা আমাদের রিল্যাক্স দেয়। তো এই অভূতপূর্ণ পরিবর্তনের কারণে শরীরে ঠান্ডা অনুভূতি বা শিহরণ অনুভূত হয়। তাছাড়া মূত্রথলি খালি হওয়ার পর মস্তিষ্কে রিলিফ সিগন্যাল পাঠায়। এই সিগন্যাল শরীরের স্নায়ুতন্ত্রে অস্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করে কাঁপুনির সৃষ্টি করে। তবে এটা সাধারণত ক্ষতিকর নয়, এটা হচ্ছে একটি সাধারণ শরীরবৃত্তীয় প্রক্রিয়া। কারো ক্ষেত্রে একটু বেশি দেখা দেয়, কারো ক্ষেত্রে একটু কম দেখা যায়। এরপরে আসুন, পুকুরে নামলে বা পুকুরে ঠান্ডা পানিতে নামলে আমাদের প্রস্রাবের বেগ আসে কেন? পুকুরে ঠান্ডা পানিতে গোসল করতে নামলে আমাদের শরীর দ্রুত উষ্ণতা ধরে রাখতে চেষ্টা করে, সে কারণে আমাদের রক্তনালীগুলো সংকুচিত হয় এবং সংকুচিত হওয়ার ফলে রক্তচাপ বেড়ে যায়। তখন শরীর দ্রুত নির্দেশ নির্দেশ দেয় কিডনিকে অতিরিক্ত পানি ছেঁকে ফেলার জন্য, এ কারণে প্রস্রাবের বেগ হয়। তাছাড়া পানির ভিতর ডুবে গেলে আমাদের শরীরের রক্ত নিচ দিক থেকে উপর দিকে প্রবাহিত হয়ে হৃৎপিণ্ড এবং কিডনিতে কিছুটা বেশি চলে আসে। তখন কিডনি খুব দ্রুত প্রস্রাব তৈরি করে, যার কারণে প্রস্রাবের বেগ আসে। এটাও একটা সাধারণ শরীরবৃত্তীয় বিষয়, এটা নিয়ে ভয় পাওয়ার মতো কিছু নাই। তো সুতরাং আপনি যদি পুকুরে নামার পর আপনার প্রস্রাবের অনুভূত হয় বা প্রস্রাব করার পর আপনার শিহরণ অনুভূত হয়, তা নিয়ে ভয় পাওয়ার মতো কিছু নাই।